আপনাকে আমি দুই হাজার বছরের ইতিহাস এই বিশ মিনিটে বলে শেষ করে হাজার বছর বছর ইহুদি কারা ইহুদি আর বনু কি এক উত্তর না ভালো করে এগুলো বই পড়তে অনেক সময় লাগবে আপনার এবং ঘাটাঘাটি করতে অনেক সময় লাগবে খুব অল্প সময় বোঝে না ইহুদি বনু ইসরায়েল এক নয় বনু ইসরায়েল কাদেরকে বলা হয় ইব্রাহিম আলী ইসলামের ছেলে এক ছেলের নাম ইসমাইল এক ছেলের নাম ইসহাক ঠিক আছে ইসমাইল আলী ইসলাম থাকেন মক্কায় সেখানে তাকে কেন্দ্র করে একটা সভ্যতা এই বংশে সর্বশেষ নবী মুহাম্মল আলী হাসাল্লামের জন্ম তার মানে আমরা বনু ইসমাইল আমরা কারা বনু ইসমাইল আমরা মোহাম্মদ সাল্লাহু আলী হাসলামের কম উম্মা আর এই দিকে আর এক ছেলের নাম হচ্ছে ইসহাক যিনি থাকেন ওই শামে ওই প্যালেস্টাইনে ওই জেরুজালামে ওই জায়গায় ওটা শাম ঠিক আছে এবং ওখানে তিনি তার বংশ বিস্তার হচ্ছে তার ছেলের নাম হলো ইয়াকুব কি নাম ইয়াকুব আলী ইসলামের আরেক নাম হলো ইসরাইল ইয়াকুব আল ইসলামের আরেক নাম কি ইসরাইল এবং তার সন্তানদেরকে বলা হয় বনু ইসরায়েল তার সন্তান অনেক এই সন্তানদের মধ্যেই একজনের নাম ইউসুফ ঠিক আছে তারপরে আসছে পরে ইউনুস এই বনু ইসরায়েলের মধ্যেই দাউদ মুসা সুলাইমান ইসা নেমারিয়াম বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার নবীর ওসুরের মধ্যে বেশিরভাগই এখানে এসেছে তাহলে বনু ইসরায়েল বলা হচ্ছে এই কনটাকে তা ওদের নাম বনু ইসরায়েল থেকে ইহুদি হলো কখন যখন তারা ঈসা আলী ইসাল্লামকে স্বীকার করলো না তখন ঈসা আলি কি তাদের মধ্যে আসেন নাই সেই ঈসা আলি ইসলামকে যখন তারা অস্বীকার করলো তখন তাদের নাম আল্লাহ পাক এই বনু ইসরায়েল থেকে পরিবর্তন করে হাদু দিয়েছেন কোরআনে অনেক জায়গা আছে বলছেন এই যে নাম আসলো ইহুদি বনু ইসরায়েল এবং ইহুদি এক নয় বনু ইসরায়েলরা ভালো ছিল এবং তারা ওই সময়কার মুসলিম ছিল যখন তারা আল্লাহ পাকের আনুগত্য করেছিল আল্লাহ পাক তাদেরকে সমৃদ্ধি দিয়েছিলেন ঠিক আমাদের মতোই আর যখন তারা আল্লাহ পাকের আনুগত্য করে নাই পদভ্রষ্ট হয়ে যায় আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিয়েছে এক পর্যায়ে তারা যখন নবীদেরকে হত্যা করা শুরু করেছিল অনেক নবীকে হত্যাও করেছে যেমন জাকারিয়া আলী ইসাল্লামকে তারা হত্যা করেছে ইয়াহিয়া আলিহাসাল্লামকে হত্যা করেছে ইয়াসিন পরে দেখেন ওখানে একই দিনে তিনজন নবীকে হত্যা করা হয়েছে পরে দেখেন তো মূল কথা হচ্ছে নাম চেঞ্জ হল কখন যখন তারা সত্য থেকে পদভ্রস্ত হয়ে গেল ঈসা আলী ইসলামকে তারা অস্বীকার করলো তখন আর বানু ইসরায়েল নয় يهود